स्टेट गवर्नमेंट का पास बॉर्डर संभालने का अधिकार नहीं है, तो आपने क्यों अलाउ किया? क्यों बीजेपी का बाहर से आदमी आके आप गड़बड़ करके भाग गया? कोई फेत आपको देना पड़ेगा।
যাতে মানুষের কনফিডেন্স ফিরে আসতে পারে তার পুরো ব্যবস্থা করা হচ্ছে। যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared.
हम लोग चला जाएंगे आज, कल वो बी एस एफ भाग जाएगा, इसका गारंटी कौन लेगा?
ये सब रहेगा, आर्मी कागज देगा, ये सब तरफ जाएगा।
Waqf আইনের প্রতিবাদ, অশান্তির আগুনে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি। যে হিংসার নেপথ্যে বহিরাগত চক্রান্ত দেখছে রাজ্য সরকার, তৈরি হয়েছে বিশেষ তদন্তকারী দল। সাধারণ মানুষের মধ্যে আস্থা ভরসা ফিরেছে। পুলিশ বলছে, গত বাহাত্তর ঘন্টায় কোনো হিংসার খবর নেই সামশেরগঞ্জ, ধুলিয়ান এবং সুতি এলাকায়। ভয় আতঙ্কের পরিবেশ কাটিয়ে পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক।
সামগ্রিকভাবে যদি দেখি, শামশেরগঞ্জ এলাকায় পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। গত কয়েকদিনে চার দিনে কোথাও কোনো অশান্তির বা অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত নেই। দোকানপাট, বাজারহাট এগুলো খুলে যাচ্ছে। সামগ্রিকভাবে দেখলে প্রায় সত্তর শতাংশ দোকানপাট বাজার খুলে গেছে, খুলছে এবং আমরা আশা করছি বাকি যেটুকু আছে সেটা আজ কাল পরশুর মধ্যে সম্পূর্ণ খুলে যাবে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V Guard. V Guard A C stabilizers.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ, পড়ুয়ারা ফিরেছে ক্লাসরুমে।
একটা প্যানিক সৃষ্টি ছিলই, বাচ্চারা আসতে ভয় পাচ্ছিল, কিন্তু তাদেরকে বললাম সামনের সোমবার থেকে আমরা আশা করি মোটামুটি ফুল অ্যাটেন্ডেন্সি হবে এবং পরীক্ষাও দেবে।
तीन चार दिन से ये देख रहे हैं कि under the by the police the situation is very normal now and we have been assured that nothing will be happen now.
হিংসার নেপথ্যে কারা, কেন গুলি চালানোর মতো পরিস্থিতি তৈরি হলো? উত্তর খুঁজতে গঠিত হয়েছে সিট বা বিশেষ তদন্তকারী দল। এসআইটি বা বিশেষ তদন্তকারী দল কারা রয়েছেন? অতিরিক্ত পুলিশ সুপার, তিনজন ডেপুটি সুপার, ছজন ইন্সপেক্টর, সিআই পদমর্যাদার অফিসার রয়েছেন। কি কি পদক্ষেপ নিচ্ছে সিট? থানায় থানায় বৈঠক, চক্রান্তকারী চিহ্নিতকরণ, ধৃত নাবালকদের জিজ্ঞাসাবাদ করে তথ্য সংগ্রহ।
আমরা বাংলার বাড়িও চাই না, যেভাবে মেরেছে সেভাবে যেন শাস্তিটা হয়।
পুরোপুরি স্বাভাবিক না হলেও মুর্শিদাবাদের পরিস্থিতি আগের তুলনায় অনেকটাই শান্ত। এর মধ্যে মুর্শিদাবাদে যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর আগেও রাজ্যের বিভিন্ন অশান্তির ঘটনায় এলাকা ঘুরে দেখার নজির রয়েছে রাজ্যপালের। কখনো ভাঙড়, কখনো সন্দেশখালী, কখনো বা উত্তরবঙ্গে।